তাহলে বিএনপি কি করছে, জামাত কি করছে? দেখো দেখো দেখো, 15 বছর আওয়ামী লীগ তো চালালো, এখন 100 দিনও হয়ে সারতে পারলো না। বিএনপির যারা লোকজন আছে, চাঁদাবাজি, দখলবাজি, জুলুম, অত্যাচার, তারপর সে বাহাদুরি, দাপট দেখানো, কি না হচ্ছে বাংলাদেশে, কারা করছে? বিএনপি করছে। এখন কোনো কিছু হওয়ার আগে যদি এরকম হয়, মানে ক্ষমতা পেল না, এখনই তারা এত কিছু দেখাচ্ছে, যদি ক্ষমতা তারা পেয়ে যায় তাহলে না জানি আমাদের কি করবে, আমাদের টুটি চেপে ধরবে, হলকুম চেপে ধরবে এবং বলবে আগামী 20 বছর প্রথমত তোরা কথা বলতে পারবি না, ফার্স্ট থিং। তো এখন এই জিনিসগুলো নিয়ে আলোচনা হচ্ছে, ভীষণ রকম আলোচনা হচ্ছে। এবং বিএনপিকে যারা ক্ষমতায় দেখতে চেয়েছিলেন, আশা করেছিলেন, তারা এখন বিএনপিকে ভয় পাচ্ছে, বিশেষ করে আমলাতন্ত্র। আরো বিশেষ করে বলতে গেলে